আবারও কোনো কোনো এক সময় আপনাদেরকে আমি অন্ধকার রজনীতে দেখাবো যে ভূতেরা কোথায় থাকে। আমরা ছোটোবেলা বিশ্বাস করতাম যে জাম গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বড় বড় কাঁঠাল গাছের উপরে বা তেঁতুল গাছ বা বট গাছের নিচে বা উপরে থাকে, আর পেতনিরা থাকে বাঁশতলায়। এই যে নিস্তব্ধ, চারদিকে ঘোর অন্ধকার, ঘোর অন্ধকার, রাস্তায় কোনো মানুষজন নেই। এই যে ঘোর অন্ধকার, আমরা ঘোর অন্ধকারের মধ্যে আমরা হেঁটে চলছি। এই যে, আর যদি গ্রামে বিদ্যুৎ নিয়ে যায় তাহলে তো অবস্থা খারাপ। মানুষ মোটামুটি যারা পড়াশোনা করে, যাদের ঘরে স্টুডেন্ট আছে, তারা মোটামুটি 10টা, 11টা বা 12টা পর্যন্ত সজাগ থাকে। কিন্তু যখন বিদ্যুৎ থাকে না, তখন তো সন্ধ্যা রাত্রি আরও ঘোর অন্ধকার নেমে আসে। এই যে রাস্তা পুরোপুরি ফাঁকা, গাড়ি নেই, নিস্তব্ধ। আপনি যদি একা একা হাঁটেন তখন গা চমকাবে, চমচম করবে গা। ভূতের ভয় নেই। গ্রামে মূলত ভূত বেশি থাকে। আমরা ছোটবেলা শুনতাম যে বট গাছের নিচে, তারপর পুরাতন তেঁতুল গাছের নিচে বা বড় জাম গাছের নিচে ভূত থাকে, পেতনি থাকে। ভূতেরা বড় আর পেতনি হচ্ছে ছোট। পেতনি মানুষকে ভয় দেখায়, এতটা ক্ষতি করে না। পেতনিদের নাকি সাদা কাপড় পরিধান করে থাকে পেতনিরা। পেতনি হচ্ছে মহিলা, মহিলা হচ্ছে পেতনি, আর ভূত হচ্ছে বড়। ওরা নাকি বট গাছের নিচে থাকে, তারপর বাঁশঝাড়ে থাকে, তারপর বড় জাম গাছ বা তেঁতুল গাছে থাকে। বর্তমানে জানি না গ্রামের মধ্যে ভূতের ভয় আছে কিনা। ভূতের ভয় না থাকলেও চোরের ভয় হয়তো বা থাকতে পারে। কিন্তু বর্তমান দেখা যাচ্ছে ওই যে রাস্তার মধ্যে কিন্তু সৌর বিদ্যুৎ দেখা যাচ্ছে, মানে ল্যাম্পপোস্ট, সৌর ল্যাম্পপোস্ট। এটা সারা রাত্রি জ্বলবে, যখন দিনের আলো ফুটে যাবে তখন অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। এগুলো রাস্তা থাকাতে সুবিধা, হয়তোবা আধা কিলো বা 1 কিলো পরে পরেই এই ল্যাম্পপোস্টগুলো দেখতে পাওয়া যায়। এটা একটা ভালো দিক। নির্জন রাস্তার মধ্যে আপনি একা একা হাঁটলেও এই লাইটগুলো আপনাকে একটু সঙ্গ দিবে। এই যে সামনে যে অন্ধকার দেখা যাচ্ছে, এখানে যদি আপনি একা একা হাঁটেন তখন তো গা চমচম করবেই। কিন্তু যারা সবসময় হেঁটে অভ্যস্ত তাদের গা চমচম করার কোনো প্রশ্নই আসে না। তারা চোখ বুজে কিন্তু এখান থেকে চলে যাবে। কিন্তু আপনি যখন হঠাৎ করে আসবেন তখন গা চমচম করবে। চারদিকে ঘোর অন্ধকার, দেখতে পাচ্ছেন? চারদিকে কিন্তু ঘোর অন্ধকার। এই যে কোনো মানুষজন নেই, কোনো শব্দ নেই। এই যে ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে বা ব্যাঙের শব্দ শোনা যাচ্ছে। এটাই হচ্ছে গ্রামের প্রকৃতি। গ্রামের যে একটা দিনের বেলায় বলেন আর রাতের বেলায় বলেন, গ্রাম দিনের বেলা মোটামুটি একটু জমজমাট থাকে, রাতের বেলা নিস্তব্ধতা নেমে আসে। এটাই হচ্ছে বিপরীত কাণ্ড। দেখছেন অবস্থা, রাস্তায় কিন্তু কোনো গাড়ি নেই, কোনো গাড়ি দেখতে পাওয়া যাচ্ছে না, ঘোর অন্ধকার। ভূতের ভয় থাকতেও পারে। এই যে একটা কুকুর আছে আর একজন মানুষ আসছে একসাথে হেঁটে। গ্রামে কি ভূতের ভয় আছে রাতের বেলা?
না, এখন আগের মতো ভূতের ভয় এখন আর নেই।
আগের মতো আর ভূতের ভয় নেই। আমি গ্রামে আসি, মেহমান হিসাবে আসি, কারণ যারা গ্রাম থেকে একবার অন্য জায়গায় চলে যায় তাদের সহজে আর বাড়িতে আসা হয় না স্থায়ীভাবে। আসলে 2 বা 3 দিন বা 4 দিনের জন্য মেহমান। যারা আপনারা প্রবাসে থাকেন, প্রবাসের ক্ষেত্রেও আপনারা 2 মাস, 3 মাস বা 6 মাসের জন্য আসেন, তারাও বাড়ির জন্য মেহমান হয়ে যান। মানে পুরুষ মানুষ যখন বাড়ি থেকে একবার বেরিয়ে যায়, গ্রাম থেকে যখন একবার বেরিয়ে যায়, তখন গ্রামের মধ্যে স্থায়ী হওয়া আর হয়ে ওঠে না, ওই যে মেহমানের মতো আসা। সেজন্য গ্রামে ভূতের ভয় আছে কিনা, এই যে জঙ্গল, এই যে বাঁশ, ভূতের ভয় কি আছে?
এখন ঠিক আগের মতো নেই, তবুও ছোট বাচ্চারা ভয় পায়।
আমার তো অন্ধকারে গা ছমছম করে।
হ্যাঁ, এটা
কারণ আমি অনেকদিন ধরে গ্রামে আসা হয় না বা গ্রামে থাকি না, সেজন্য গাটা চমচম করে। আপনারা যারা গ্রামে থাকেন না বা পূর্বে থেকেছেন, তাদের গা কি এখনও গ্রামে আসলে চমচম করে? অন্ধকারের মধ্যে কি একা হাঁটতে পারেন? আপনারা জানাবেন। আমার কিন্তু অনেক ভয় লাগে। আমি আগে কিন্তু অন্ধকারের মধ্যে একা একা হাঁটতে পারতাম, যে কোনো জায়গায় যেতে পারতাম। এখন কিন্তু একটু ভয় ভয় কাজ করে, কারণ অনেক দিন ধরে থাকা হয় না, অভ্যাসের একটা ব্যাপার স্যাপার আছে। আপনাদের কি ভয় লাগে? অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আমরা আমাদের গন্তব্যে চলে আসছি।
আল্লাহ
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক সময় আপনাদেরকে আমি অন্ধকার রজনীতে দেখাবো যে ভূতেরা কোথায় থাকে। আমরা ছোটোবেলা বিশ্বাস করতাম যে জাম গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বড় বড় কাঁঠাল গাছের উপরে বা তেঁতুল গাছ বা বট গাছের নিচে বা উপরে থাকে, আর পেত্নীরা থাকে বাঁশতলায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেকে সেফ রাখবেন।
আল্লাহ হাফেজ।
সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।